একটি পরিত্যক্ত কুয়ো থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। জামুরিয়া থানা কেন্দাফাড়ি ইস্ট কেন্দা দুর্গা মন্দির সংলগ্ন একটি পরিত্যক্ত কুয়ো থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় ব্যক্তিরা আজ সকালে এই দেহটিকে কুয়োতে ভাসতে দেখে। এরপরই কেন্দা ফাঁড়ির পুলিশকে খবর দেয়। পুলিশ দমকল বিভাগের খবর দিলে ঘটনাস্থলে দমকল বিভাগের কর্মীরা পৌঁছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ি পুলিশ এসে কুয়ো থেকে দেহটি উদ্ধার করে। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম অভিজিৎ ব্যানার্জি, বয়স আটত্রিশ বছর। মৃতের পরিবারের লোকজনের কাছে জানা গিয়েছে, অভিজিৎ গত চার দিন ধরে নিখোঁজ ছিল। এ বিষয়ে কেন্দা ফাঁড়িতে নিখোঁজের ডায়েরিও করা হয়েছিল।
ছিলাম না, আমি গতকাল আনুমানিক সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় এসেছি। আমার বড়বাবু ডাকেন, তারপরে যাই। আমাদের গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি গত দশ তারিখ থেকে রাত দশটা থেকে নিখোঁজ ছিলেন। আজকে আমরা যখন এখানে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে আসি, তখন আমি দেখি যে এখানে একটা বডি পড়ে আছে কুয়োতে। আমাদের ডাউট নাইনটি নাইন পারসেন্ট যে ওই ছেলেটি অভিজিৎ ব্যানার্জি। এবারে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এ পুলিশ এর ঠিকঠাক করে তদন্ত করে যে দোষী আছে তাদের সাজা পাক। কেন দুর্ভাগ্যজনক, তার বউ খুব কম বয়স, একটা বাচ্চা আছে। এটা মানে আমরাও ভেতর থেকে মেনে নিতে পারছি না, এই নিতে পারছি না। অতএব পুলিশ এর তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এইটুকু আশা।
অভিজিতের দেহ ওই কুয়োতে কিভাবে এলো তা নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে মৃতের পরিবারের লোকজন এবং স্থানীয়রা। পরে পরিস্থিতি ঠান্ডা হয়। ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় মৃতদেহটি। পুরো ঘটনা তদন্তে নেমেছে জামুরিয়া থানার পুলিশ।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one.
যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।